এই
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, একটু একটু।
আবার কি হলো? হায় হায় রে, ঘরের থেকে বাইরে হারা হয় না, আবার বলে প্রস্তাবে ধরছে।
আরে আমি কি খুব বেশি করি নাকি? এই তো দিনে 40-45 বার করি, এটাই তোমার কাছে সহ্য হয় না।
তুমি তোমার কাছে একটু গেছি গেলাম, একটু কথাবার্তা কই, তোমার আমার কাছে আনার পরে তুমি যে সরাই দিছো আমার শরীরের আগে, এই আল্লাহ বাঁচাইছে মুখে যে যায় নাই, বুঝছো? আমি তোমার কি কম নিজের কাছে কেমন লাগতেছে। তোমার আমার এই বাড়িতে রাখবো না, কথা শেষ।
এটা কি আমি ইচ্ছা করে করি নাকি?
মেজাজটা কেমন আগে।
আরে একটু দাঁড়া দাঁড়া দাঁড়া।
ও আল্লাহ, ও মাই গড, এই বউ যে আমার যায় না হয়েছে।
হ্যাঁ এই তো আসছি,
আও
এই তো এসে পড়ছি।
তোমার না কি জ্বালা যে পড়ছি আমি, বুঝছো? এই জ্বালা নয়া খায় না, জলদি হ, তোমার বাপের বাড়ি দিয়ে থই।
আরে এরকম করো কেন, কি করলাম?
চালু করায়, চালু করায়, তোরা এখনই না।
চলো না একটু যাই শুই গে।
মেজাজটা কেমন লাগে কওছে তুমি, কারো না কারো ধরে।
আরে আমার ভাল লাগতেছে না, একটু চলো, একটু একটু চলো যাই।
আরে আপনি বুঝতেছেন না, আমি আপনার কিছুই লাগি না।
ওই ওই শালে, ওই তুই কারে তোর সাথ?
সারেন তো।
কারে ধরছি?
আচ্ছা ভাই,
আমাইরে
ওই
এটা আপনার বউ না?
ধরছি।
ওই স্যার স্যার এমবুকা।
এরম কে আমি বুঝলাম না। আমি যেবার নছি আমার জোড়া ধরে কয় চলো যাই শুই গায়ে, একটু আদর করবা না, কি শুরু করছে?
ওই মিয়া, আপনিও তো দাদা খারাপ লোক। এ একটা মহিলা মানুষ কইলো পরে একটা যাই হেরা একটা স্যাঙ্গাতা ধরে বইছে। হ্যাঁ
আপনি যেভাবে বলতেছেন মনে হয় যে আপনি এই দেশের একবারে মেন মানুষ, আমরা ভেসে আছে। আপনার বউ কি শুরু করছে আপনি দেখবেন না, শুনবেন না, বুঝবেন না?
ওই মিয়া, তাহলে এটা কার বউ? আপনি খেয়াল করবেন না, আপনি যাই না একটা সেকে ধরে বইবেন।
আমার কথাটা শুনবেন।
হ্যাঁ
আমি মনে করেন যে আসবেন হয়েছে, আমার জোড়া ধরে কইতাছে আইসো চলো যাই শুই গিয়া, আমার আদর করে, এটা করো ওটা করো। আমি তো পুরুষ মানুষ, আমি ধৈর্য সহ্যের একটা সীমা আছে।
আচ্ছা ভাই, আসলে হয়েছে কি, বলা আমারই আপনার না, ঠিক আছে? আসলে হয়েছে কি, আমার বোর মন বলা একটা রোগ আছে তো, এর লিগে শালিরে বাপের বাড়ি নিয়ে দিয়ে বেড়াতেছি, বুঝছেন ভাই? জান ভাই, যন্ত্রণা আছে
এরকম মারলে আমরা সংসার করেন কেন, এটা তো আমি বুঝতেছি না।
ভাই। সংসার আর করুম না, আজকে শেষ, বুঝছেন?
হ্যাঁ
এই সংসার আর জীবনও করবো না। এই বউ মনে করেন থাকার থেকে ঘরে মনে করেন 10টা শত্রু থাকা ভালো, বুঝছেন?
হ্যাঁ, এই বাতিল মাল ফেরত দিয়েছেন, যান যান।
হ
কে আমি কি করছি?
না, কিছু করো, কিছু করো
খালি
কিছুই বলে করে না, কয় কি?
নাই, কিছু করো নাই।
মারতেছাও কে?
জান, হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, নিয়ে যান, নিয়ে যান আপনি, নিয়ে যান।
খালি কত কত মারে আমরা গাড়বা কে?
আবার কই গার বুকে নু তো তুই সামনে নু, তারপরে বুঝামুনি। খাচ্ছুনি জান কোন যার না তার দেখে দেখে একার নিয়ে না হুই গে। হ্যাঁ হুয়া হুয়া কার ই উঠছে না তোমার, খাচ্ছুনি জান কোন নো। খালি যদি দেখি যে আবার আরেকটা বেটারে ধইরা হাইরা ন হুই গে, আবার আবার ধরে দুটার মধ্যে ধরে টিপ মারমু ধরে। হ্যাঁ যার না তার ধরে নিয়ে মারতে চলে গেলে গে নো বাইতে নু।
মারতেছাও কি লেগে? সবসময় খালি মারে, ভালো লাগে না।
খালি জোর করে বাপের বাড়িতে দিয়ে এসেছে।
কেরা?
ভাই না ভালোই আছেন?
হ্যাঁ তুমি তাহলে
আর কই না রে, যন্ত্রণা আছে একবার।
এই রে কি করে?
চলো শুই গে,
এই কি করতেছস?
এই
হ্যাঁ
চলো চলো শুই গে,
কত দি সব বানাস করছে।
এই
হ্যাঁ
চলো চলো শুই গে, আমি
তোমার বউটা নিবা নাকি?
এই ওই খাচ্ছুনি, তুই কারে যায় তোর সব?
শুই গে, চলো।
হ্যাঁ এটা এটা তোর দুলাভাই নাকি?
কারে ধরছি?
এই যে মুরা খারা। হ্যাঁ দুলাভাই, তুমি দুলাভাই চিনো না, বাতারও চিনো না, না যাই হের একটা দই রে।
ও দুলা ভাই,
তোর না কইছি যে রাস্তায় কারো যে খালি কস না যে হুমু, তাহলে কিন্তু একবার শেষ মু দইরা। হুম
এই তাইজুল,
আমি তো কমু।
হ্যাঁ
এটা কি ফ্যামিলিতে আমরা বিয়ে করছি? হ্যাঁ
ভাই, কি ফ্যামিলিতে বিয়ে করছে সেটা পরে, কিন্তু এই যে তোমার বউ এটা করলো কি, আমার পায়ের মধ্যে মুইতা সেরা বেড়া করে দিছে।
আগে শোনো, হ্যাঁ পায়ে মরছে, আমার গায়ে মরছে, যত কিছু কহাইতেছি না।
হ্যাঁ
এই যে এই
এই গায়ে মুছে।
এখন কি করবো শোনো, আমার লগে রাইতে থাকে বুঝছো, মানে এতবার বাইরে যায়, এতবার বাইরে যায়, আমি আর বিছনার সময় দেখাই না
হ্যাঁ হ্যাঁ, ও মানে এই আপার কি তাহলে এই মোতা রোগ আছে?
ডাইরেক্ট।
ও আপা, চলো শুই গে,
ওই ওই
ওই যে ওই যে ওই যে মরছি মরছি, যা
চলো শুই গে।
এই, তোর আবার কি হইছে?
তোর বোনের যাই নিয়ে হুকা আলা খাসনি জানি কখনকার।
চলো না শুই গে। আরে এই কি?
এই যে এই যন্ত্রণায় আছি ভাই, একেবারে রাস্তাঘাটে আইলে পরে যারে দেহে হেরে নিয়ে পাঞ্জা দিয়ে ধইরা ন যাই যে হুইগে, ন যাই যে হুইগে, মানে কি একটা যন্ত্রণায় যে আছি ভাই।
আরে তোর আপা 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 তো চলো শুই গে। আমরা শুমু কেন? ওই যে তোর জামাই।
আমি যে বউ নিয়ে আইছি, অনেক যে শ্বশুর বাড়ি যাইতাছি, ফেরত দেখি আহুম।
আপা কই কি?
শোয়ার শখটা মিটা হাও নাই ধরে।
আর এটা হলো জন্মগত রোগ, আমার মনে হয় কি না ভাই, ওর বাপের এই ধরনের কোনো সমস্যা আছে।
শোনো তাইজুল, আমাদের শ্বশুর বাড়ির পণ্য তাদেরকে বুঝাই দিয়ে হবো আমরা ধন্য।
হ্যাঁ হ্যাঁ ধন্য। হ্যাঁ
এই দাঁড়াও, যাবো তো একটু মইতে নেই।
ওই যে ওই যে ওই যে ভাই, আপা আপনি আমার পায়ে বইছেন।
এই যে আর জায়গা পাস না তুই, আর জায়গা পাস না।
আরে কষে দেখি পায়ের মধ্যে বয়ে পড়ছে মুতপা নিগা। ইস রে, পাটা করে পসিয়া।
আচ্ছা আর পড়বো না আজকে, তুই আর কোন ঝামেলা রাখবো না। আই চল চল,
এই শুনি, এই আমরা এই নো এই আমার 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 পিছে পিছে খাসুনি জানি কোনকার।
যাবো না। আরে একটু অসুখের লাগে মানুষের বাপের বাড়ি দিয়ে আসে।
এই খাসুনি মরছি, এটা ছাড়লে পরে দাঁড়ে না
যে একটা জ্বালা দিছ আমারে।
যাবো না।
তার নগে যায় না হুয়া মারায়। হ্যাঁ, হুয়ার বলে শখ মিলে না, হুয়ার বলে শখ মিলে না।
একটু অসুখের লাগে মানুষের বাপের বাড়িতে দিয়ে আসে।
আজকে যাই তোরে তোর বাপের কাছে যাই, হ্যাঁ তোর
হ্যাঁ
কেমন স্বামী?
বুঝে দিয়েছি এখন।
না, আমি যাবো না তো।
যা,
আবার কথা কস।
হ্যাঁ হ্যাঁ, দেখো যে কোন দিক দেখুন খুঁজুম, কোন পিলে গেছে। হ্যাঁ হ্যাঁ, দেখো শালির আক্কেল গান দেখো, শালির না আমি একটা বকাই দিছি, তাই বলে বাড়ির কামলার লগে পালা যাওয়ার লাগবো।
আয় তাড়াতাড়ি আও।
খাসুনি জানি কোনকার।
আব্বা না
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
আব্বা আসসালামু আলাইকুম। হ্যাঁ
আচ্ছা সালাম উত্তর করেন।
ও বাবা, তুমি এই জায়গায় কেন?
আচ্ছা ভালো হয়েছে।
হ্যাঁ, ওই আব্বা আপনি তো হাওয়াইতেছেন কে, কি হয়েছে?
শুন, এই হাবা মুনা তোমার শাশুড়ি দেখছ?
এই আমি শাশুড়ি দেখতে যাম কেন? আপনার মেয়ের নিয়েছি, এই বাঙ্গারি মাল রাখবো না।
আরে রাহো, তোমার শাশুড়ি বাড়ির কামলার লগে পলায় গেছে গা।
হ্যাঁ
আই
আর তোমরা শুনে আইছো না? ন চলো তাড়াতাড়ি খুঁজি আমরা।
কি কর না কন, শাশুড়ি কামাল নাকি বলে গেছে গা মানে?
হ, আমি নাহলে বকা দিছি তোমার শাশুড়ি, ওই যে একটা দোষ আছে না খালি পাদে, এই পাদের নাকি একটা বকাই দিছি, তাই কামলার লগে যাওয়া লাগবো।
মা শেষ পর্যন্ত এই
কি রে
আব্বা,
কাজ করলো।
তাইজুল?
আব্বা গেছে।
শাশুড়িও পা দে।